না না বাবু, আমি এই ঘাটে নৌকা বেঁধে এবার বাড়ি যাব। অনেক রাত হয়ে গেছে, আর তাছাড়া ওদিকে অনেক ভয়ের কারণও আছে। এরপর ওই পথে আর কেউ যায় না। আপনি বরং অন্য কাউকে খুঁজে নিন, সেটাই ভালো হবে।
<laughs> তোমরা আধুনিক যুগের মানুষ হয়ে এখনও এসব কথাই বিশ্বাস করো বুঝি? কি করে বিশ্বাস করো? আমি একজন ডাক্তার, আমি বৈজ্ঞানিক যুক্তিতে বিশ্বাস করি। তবু কোনো রকমে বুকে বল নিয়ে এসে দরজায় ঠক ঠক করতে যাবে।
আপনি কে? আপনাকে তো কোনোদিন এই গ্রামে দেখিনি আগে।
মানে আসলে মাঝি বলছিল যে এদিকটা নাকি ধানসিঁড়ির শ্মশানঘাট, আরও একটা অবান্তর কথা বলছিল সে।
পিশাচের কথা বলছিল কি?
আপনি কি করে জানলেন? সন্তোষ লক্ষ্য করল লোকটির চোখে মুখে এক অদ্ভুত আনন্দ, যেন সে নিজের পরিচিত কারোর কথা শুনেছে।
সকলের মনের মধ্যেই একটা ভয় রয়েছে তো, গ্রামের মধ্যে নাকি পিশাচ বেরোয় রাতের অন্ধকারে।
আচ্ছা, বলছিলাম যে আপনি কি এখানে একাই থাকেন? এরকম একটা নির্জন জায়গা, এই পিশাচের ব্যাপারটা কি বলুন তো? সবাই দেখলাম ভয়েতে একেবারে তটস্থ হয়েছিল।
আপনি শুনবেন তার কথা? বেশ, তবে শুনুন।